ও ডাক্তার সাহেব, আমার মেয়েটারে একটু দেখেন, ও ভীষণ অসুস্থ, ওর খুব জ্বর, ওকে সুস্থ করে দিন ডাক্তার সাহেব। আমার মেয়েটা ছাড়া আমার আর কেউ নেই।
টাকা পয়সা এনেছেন তো ঠিক মতো? মুখ দেখে তো মনে হয় টাকা কড়ি ছাড়াই এসেছেন। টাকা ছাড়া চিকিৎসা করি না আমি।
এমন করে বলবেন না, আমরা খুব গরিব। এই মেয়েটা ছাড়া, এই মেয়েটা ছাড়া আমার কেউ নেই। এমন করে বলবেন না, আমরা খুব গরিব। একটু দয়া করুন, একটু দয়া করুন আমার মেয়েটাকে।
বললাম তো, টাকা ছাড়া কিছুই হবে না। এ কি হয়েছে ওর? আর আপনারা কাঁদছেন কেন?
আমার মেয়েটাকে সুস্থ করে দিন না ডাক্তার সাহেব, ওর খুব জ্বর।
এই ব্যাপার, এত কান্নাকাটির কিছু নেই। রোগীকে সুস্থ করাই আমাদের কাজ, আপনি চিন্তা করবেন না।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই সাহেব, আমি খুব গরিব।
এত ভাববেন না, আমরাও মানুষ। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের কর্তব্য। আর গরিবের দেখাশোনা যদি নাই করতে পারি, তাহলে ডাক্তার হলাম কেন? হুম?
সাহেব, আপনি খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ আপনি। এরপর বিনা টাকায় চিকিৎসা হলো মিনা এবং সে সুস্থ হয়ে উঠল। বেশ কিছুদিন পার হলো। একদিন কুসুম ঘরের পাশে বসে বিভিন্ন রকম মাটির হাঁড়ি তৈরি করছিল, আর মিনা তখন মায়ের পাশে বসে বই পড়ছিল।
আমাদের গায়ে আছে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। আচ্ছা মা, আমাদের পাড়ার সকলে কি আমরা ভাই ভাই? পাড়ার সবাইকে কি একসাথে মিলেমিশে বাস করতে হয় মা?
হ্যাঁ রে, পাড়ার সকলেই একসাথে মিলেমিশেই থাকতে হয়। কারোর সাথে হিংসে, মারামারি, ঝগড়া এসব করতে হয় না। কিন্তু হঠাৎ পড়া রেখে তুই এমন প্রশ্ন কেন করছিস বলতো? আমার সোনা মা, ভালো করে পড়াশোনা কর, তোকে যে অনেক বড় হতে হবে।
কিন্তু মা, আমার যে স্কুলের বন্ধুরা আছে ওরা তো আমার সাথে মিলেমিশে থাকে না। সব সময় আমাকে গরিব গরিব বলে, আমাকে তাড়িয়ে দেয়, ওদের সাথে আমাকে খেলায়ও নেয় না।
মন খারাপ করিস না রে মা, কে বলেছে তুই গরিব? এই যে আমি তোর মা আছি তো, যার মা থাকে সে কখনো গরিব হয় না। আর তুই মন দিয়ে পড়াশোনা কর, পড়াশোনা করে বড় হয়ে যখন ডাক্তার হবি না, তখন দেখবি তোকে আর কেউ গরিব বলবে না, তোকে সবাই ভালোবাসবে।
জানো তো মা, আমার বন্ধু রূপার বাবা অনেক ভালো, সে আমাকে অনেক ভালোবাসে। কিন্তু রূপার মা, সে অনেক পচা, আমাকে একটু ভালোবাসে না। মাঝে মাঝে খুব বকাও দেয় আর বলে বাপ মরা মেয়ে একটা অলক্ষী কোথাকার।
সীমা, এইভাবে কাউকে পচা বলতে হয় না। উনি তোমার গুরুজন হয়তো, গুরুজনদের সম্মান করতে হয়। আর তোর বাবা যদি 5 বছর আগে অ্যাক্সিডেন্ট করে না মারা যেত, তাহলে আজ তোকে কেউ এভাবে বলতে পারতো না। সবই আমাদের কপাল রে মা, সবই আমাদের কপাল।
আচ্ছা মা, আর বলবো না, তুমি কেঁদো না মা।
না রে মা, কাঁদছি না। তুই আর একটু সময় বই পড়, আমি তোকে খাবার দিচ্ছি। খেয়ে আবার স্কুলে যেতে হবে তো নাকি?